বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, রব আমাকেও ভালো রেখেছেন। সবাইকে জুম্মা মোবারক। এই যে আজকে নিয়ে আসলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও। দেখো গাছের কি অবস্থা, এখানে চোখে দেখা যায় কিনা জানি না, এখানে মনে হয় শতে শতে পিঁপড়া আছে। এত পিঁপড়া হচ্ছে গাছে, তারপরও দেখো আলহামদুলিল্লাহ কি সুন্দর ফুল ফল আসছে। এটা যে কত বড় রবের নেয়ামত, মানে শুকরিয়া আদায় করে আমি শেষ করতে পারবো না। গজগজা বালু মাটি বলতে গেলে নেই, তার ভিতরেও এত সুন্দর সুন্দর ফলন রব আমাদেরকে দিয়েছেন, বলে বোঝানো যাবে না। এই যে দেখো মিষ্টি কুমড়া কিন্তু ভালোই বড় হয়েছে, মানে ফুল মানে পড়ে গেছে, এখন ভালোই মোটামুটি বড় হয়েছে। আর একটু ফুল সবারই ভালো লাগে, আমারও লাগে, তাই একটু ফুলের একটু ভিডিও নিলাম। এই বাসার সামনে ফুলের গাছ, প্রত্যেকটা বাসার সামনেই ফুলের গাছ থাকবেই, আর কিছু না থাক ফুলের গাছ আর খেজুর গাছ। আর হচ্ছে যে এখন বর্তমানে বেশিরভাগই দেখা যায় সজনা গাছ। অনেক ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার এই যে কাঁচামরিচ আনছিল, সেগুলি থেকে বীজ এখানে একটু একটু করে ফেলে রেখে দিছিলাম। আর দেখো তাতে অবস্থা। আর ওই যে মিষ্টি কুমড়া আনছিল আমার শিউলি কিচিং থেকে, আমার শিউলি আপু বলছিল যে এই মিষ্টি কুমড়া নাকি বাংলাদেশে দেখে নাই, অন্য জায়গায় দেখছে, সেই বেশি এখানে বপন করেছিলাম। আলহামদুলিল্লাহ এখন তো ভালোই উঠতেছে। আর এইখানে যে দেখো বেগুন গাছ, এই বেগুন গাছে কিন্তু আমি পোকার জন্য ওই যে সেদিন বারবিকিউ করছিলাম চিকেন, সেইগুলি ছাই হয়েছে না নিচে, ওই বাসি ছাইগুলি দিয়ে দিছি, দেখি এতে যদি কিছু সমাধান আল্লাহ পাক করে। এত সুন্দর বেগুন বের হচ্ছে, কিন্তু এটার জন্যই বের হতে পারছে না।
আর এই যে একটু ঘোরাঘুরি করছি, ছুটির দিন যেহেতু, ছুটির দিনটা সকাল থেকে তো দেখানো হয় না, নামাজ কোরআন তেলাওয়াত করে তারপর তো একদম ঢাস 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 করে হাঁটাহাঁটি শুরু করি। আর একটু বাহিরের এদিক সেদিকের একটু দৃশ্য নিলাম। দেখো আসমানটা কেমন জানি মেঘলা মেঘলা, সবাই ঘুমাচ্ছে, গাড়ি যার যার বাড়ির সামনে। আমি hira ঘুমাচ্ছি না, একটু এক্সারসাইজ করা লাগে যেহেতু ছুটির দিন। ফুলগুলি কিন্তু অনেক ভালো লাগে, ফুলে ফুলে একদম ভালো লাগার মতো। একটু মানে অতটা পরিষ্কার হয় নাই বাহিরে। আমি 6টা বাজতে না বাজতে বের হয়ে গেছি। এই আর কি আমার অবস্থা। আজকে কণ্ঠটা জানি আমার কেমন হয়ে গেছে, কেমন জানি ভাঙা ভাঙা, মনে হয় চাটা খেয়ে নিলে ভালো হতো, কিন্তু এখনও চা করা হয়নি। কি সুন্দর একটা নারিকেল গাছ, ভালো লাগলো, সাথে ফুলের গাছ, মানে যেদিকে তাকাই চোখটা জড়িয়ে মনটাও জড়িয়ে যায়। এই যে ছোট ছোট ফুলের গাছ, এই কিন্তু বাড়ির সামনে একদম পার্কের মতো, ভালো লাগে অনেক। আজকে রান্নাবান্নার ভিডিও করিনি, ভালো লাগে না রান্নাবান্না প্রতিদিন একই। আর এখানে একটু বাগানের ভিতরে গেছিলাম, একটু ঘাসের ভিতরে হাঁটলাম, আর ভালো লাগলো হাঁটাহাঁটি করতে। আবার ভয়ও করতেছে যে কেউ কাউকে দেখতেছি না, যেহেতু একদম সকালবেলা। তো গ্রামের ফিল পাওয়া যায় এখানে, খুবই গ্রামের ফিল পাওয়া যায়। এখানে কিছু বাজার আনছে, রুমে এসে কিছু বাজার আনছিল। পেঁয়াজ দেখো কত বড়, এই একটা পেঁয়াজ দিয়ে দুইটা তরকারি হয়ে যাবে মাশাআল্লাহ। মানুষ মুখ দেখে কখনো মানুষ চেনা যায় না, হ্যাঁ, মানুষ এমন একটা জিনিস, চেহারা দেখতে দেখা যায় মায়াবিনী, অথচ ভিতরে যে কালনাগিনী। এই যে একটা মহিলা, মা যাই বলি, তার সন্তান শুধু কিছু টাকার জন্য, এই নিউজটা দেখার পরে খুবই খারাপ লাগছে। দেখলে বোঝা যায় না সে একজন মাদ্রাসার কি বলবো ছাত্র। কোথায় আমরা আছি, এত সন্তানের জন্য এত মানে কিছু করতেছি, প্রত্যেকটা নামাজের সেজাদায় বলতেছি যে একটা সন্তান দাও। এইসব এভাবে দৃশ্য দেখলে পরে সন্তানের কথা আমি ভুলে যাই, প্রয়োজন নেই। কি হবে সন্তান দিয়ে? যে সন্তান থাকলে পরে পৃথিবী থেকে চলে যেতে হবে, নির্যাতিত, মানে কি বলবো, এত বড় নির্যাতন করতে পারে একটা সন্তান, এটা সন্তান না শয়তান। আমি অনেক আগেই দেখছি এই নিউজটা, 2-3 দিন আগে, কিন্তু বলতে ইচ্ছা করে না, কারণ এত জঘন্য কাজটা হয়েছে, মায়ের সাথে নিয়ে এমন করতে পারে। যেই মায়ের দুধ পান করে আমি এত বড় হইলাম, পৃথিবীতে আসলাম, সেই মাকে তুমি মাইরা ফেলে ফেলে দিলে, একবারও ভাবলে না যে এই মা এত কষ্ট করে আমাদেরকে খাইয়েছে পরিয়েছেন, এত কষ্ট করে মানুষ করিয়েছেন। মা তো চাইলে পারতেন মেরে ফেলতে ছোটোবেলায়, মা তো চাইলে পারতেন দুধ পান না করাইতে। হায় রে দুনিয়া, কি বলবো, দুনিয়াতে কিছু বলার ভাষা নেই। শুধু চেহারাটা সুন্দর থাকলেই হয় না, মনটা সুন্দর লাগে। এখানে ফ্রিজটা একটু পরিষ্কার করব আজকে। এই সসটা দেখালাম এই কারণে, এই সসটা নিয়ে কাহিনী হয়েছে। সেদিন ফ্রাইড রাইস রান্না করার সময় এই ফ্রাইড রাইসের এই যে সয়া সসটা নামাইয়া বাহিরে রাখছিলাম, কিন্তু ওটাকে খুঁজতে খুঁজতে না পেয়ে আর একটা সস তাড়াহুড়ো করে বের করে দিয়ে দিছি। এই হইলাম আমি। এই যে সব কিছু বাহিরে বের করে রাখছি। আর এই যে মেহেদির অভাব নাই, মেহেদি একটার পর একটা আনতেই থাকে, শুধু আলসামির কারণে দেয়া হয় না। আমার প্রিয় আপু একজন আইভি, আমার মনে থাকে না, আইভি বলক না জানি কি, ও আপু বলছিল, মানে অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু, বলছে মাঝে মাঝে একটু মেহেদি দিও হাতে, ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু, ইনশাআল্লাহ যখন ভালো লাগবে বা তোমাদের রিকোয়েস্টে দিব ইনশাআল্লাহ। ফ্রিজটা পরিষ্কার করছি, ফ্রিজটা খালি, দরজাটা এদিকে চলে আসছে, কি যে অবস্থা, কি করব। যতটুকু পেরেছি, ক্যামেরা রাখার মতো সিস্টেম নেই, তাও যতটুকু পেরেছি রেখেছি। আর এখন টিস্যু দিয়ে, মোটা এক পথ টিস্যু আছে, ওগুলি দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। এই তো টুকিটাকি কাজ, আরও তো কত কাজ থাকে, কিন্তু সব কাজ সম্ভব না শেয়ার করা, যতটুকু পেরেছি শেয়ার করেছি প্রিয় বন্ধুরা। জানি না আজকের আমার এই ভিডিওটা কেমন লাগবে, আর সকাল সকাল ভয়েস দিতে আসি, কণ্ঠটা জানি কেমন লেগেছে জানি না, ভাঙা ভাঙা। আর এইখানে ড্রয়ারগুলো আমি সুন্দর করে ধুয়ে নিব, নিয়ে পরিষ্কার করে সবগুলো সেটিং করে আবার সব কিছু যে জায়গাটা সে জায়গায় রেখে দেব। এই হচ্ছে কাজকর্ম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রেখেছেন। এই যে পরিষ্কার করা আমার শেষ, এখন ড্রয়ারগুলি সুন্দর করে সাজিয়ে রেখে দিতে হবে। এই যে ডিমগুলি সাজিয়ে রেখেছি। আর এই যে আমার মেহেদি ফ্রিজে সবসময় এভাবে রেখে দেই। আরও আছে, উপরের ড্রয়ারও আছে, যা যা দরকার এখানে সব কিছু রেখে দিয়েছি। কফিটা পর্যন্ত ফ্রিজে রাখি। এই হইল অবস্থা। দুধ যেমন জুস সব কিছুই তো ফ্রিজেই রাখা লাগে, তাই।